সেরা কালেকশন। আমি যে ছয় ফুট লম্বা, গরু আমার সাড়ে ছয় ফুট লম্বা, খেয়াল করে।
মানে আপনার থেকেও বড় গরু।
আরে সাড়ে ছয় ফুট লম্বা গরুই খালি, মানে দানব আকৃতির, বাস্তবে না দেখলে বুঝতে পারবে না দর্শক ভাই যে এরকম গরু কালেকশনে থাকে আজিম ভাই।
এই সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ বিগ বডির একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা ভাই?
দাদু ভাই এটি হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে সাইড দিয়ে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এখনো আপনার এক মাস সময় আছে, এই দেখেন, দেখাই দেন, দেখাই দেন দাদু।
এই গাভী গরু এত বড় হয় ভাই?
হ্যাঁ, হাতির মতন আল্লাহ, বাস্তবে না দেখলে মানে কেউ বুঝবে না। সাড়ে ছয় ফুট পরে হাইট আছে গরুটার, যে কোনো দর্শক ভাই ইনসিটের দিয়ে ম্যাপি নিবে হাইট দাদা।
সাড়ে ছয় ফিট হাইট। আচ্ছা আচ্ছা,
মানে পাবনা জেলার মধ্যে এত বড় গরু নাই, কিন্তু আমার গরুটার এখনো উলান ছাড়েনি তো, এজন্য আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করতেছি না। আর পনেরো দিন পর করবো দাদু, পাবনা জেলা চ্যালেঞ্জ, যদি না বেচা হয় আজকের হাটে।
প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে দাদা, সময় আছে আপনার এক মাস।
কতদিন সময় আছে আর? এক মাস সময় আছে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে দাদা। আরে এই দেখেন পা তুলবে না, কি স্বাদ না। আর উলান, এটি দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে।
কত নাম্বার বাচ্চা দেবে? দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
বাচ্চা
আগের বিয়ানে কেমন ছিল দুধ?
আগের বিনে দুধ ছিল দাদু ভাই তিরিশ, এই বিনে কোনো দর্শক ভাই নিলে পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি থাকবে, এক গ্যারান্টি থাকবে
তিরিশ লিটার দুধ ছিল আগের বিয়ানে। পঁয়ত্রিশ লিটারের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাদু ভাই। এটি বড় গরু, মেলা লোক এইসব গরু হাইটে রাখে, মানে এইসব গরু কেউ কেউ কালেকশন নাও করতে পারে।
হুম হুম,
তারপরে এর থেকে ছোট গরু হাইটে রাখে, কিন্তু আজ আমি আজ দাম পাই দেবো তিন লাখ বিশ হাজার দাদু।
আচ্ছা আচ্ছা, তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ, গোস্তর মাপে যদি বারো তেরো মন গোস্ত না থাকে গরুটার গায়ে, কোনো দর্শক ভাই টাকা দেওয়া লাগবে না, মাংনা দিয়ে দেবো।
হুম হুম, গোস্তর মাপে দশ মনের উপরে গোস আছে, তেরো মন গোস আছে।
মানে তেরো মন, তেরো মন, তেরো মন গোস আছে, তেরো মনের যদি এক কেজি কম পড়ে টাকা লাগবে না এই গরু, মাংনা দিয়ে দেবো দাদু।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখ।
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন দর্শক।
হ্যাঁ দাদু, এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটিও খুব হাই বডির গরু। এই গরুটা কোনো দর্শক ভাই নিলে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দাদা, গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এই দেখেন উলান এখনো এটার কোলে আছে তোমার বকনা বাচ্চা।
এটা এটার কোলে কি বাচ্চা?
হ্যাঁ, আর এই গরু মানে আজকের গরুগুলি সব হাই কোয়ালিটি গরু, দেখিস মানে উলান সেবা ঠেকা নিয়ে পানি হেঁটে গেছে, উলান আসবে আরো আসবে,
বকনা বাচ্চা। আচ্ছা, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে।
সামনের ওই বাচ্চাটা
ওই বাচ্চাটা শুয়ে আছে, হাত পা ছাড়িয়ে দিই জমিদারের বেটা।
কতদিন বয়স বাচ্চার?
আজ দুই দিন হবে, দুই দিন
দুই দিন বয়স। দুধ তো এখনো নামে নাই, ক্লিয়ার হয় নাই না?
না, বিশ বাইশ চলে আসছে দাদা।
বিশ বাইশ লিটার এখন পাচ্ছেন।
হ্যাঁ, সাত দিন গেলে আল্লাহর রহমতে তিরিশ লিটার দুধ দোয়া দেবো।
কেমন দাম রাখবেন?
কোনো দর্শক ভাই নিলে দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ নিতে পারবে দাদা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এইসব গরু বড় গরু, এইসব গরু আট নয় মন করে গোসি আছে গায়ে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
হ্যাঁ চলেন, এটিও থাকবে। এটি
এই পাশে আমরা সেলের তিন নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটি জার্সি দাদু, অরিজিনাল জার্সি।
জার্সি জাতের একটি গাভী।
হ্যাঁ, বিস্কুট কালার জার্সি। এই দেখেন আজ দেখেন কি
আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স আছে আপনার হচ্ছে চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত বয়স, কিন্তু বিন দিলি প্রথম।
প্রথম বাচ্চা দিয়েছে চার দাঁতে।
হ্যাঁ, জার্সি গরু তো একটু বয়স না হলে বাচ্চা দেয়।
বাচ্চার বয়স কতদিন আজ?
বাচ্চার বয়স আছে আপনার আজ গেলে হবে আট দিন।
মেয়ে না ছেলে বাচ্চা?
মেয়ে বাচ্চা দাদা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ আছে দুই বেলা দিয়ে আপনার পঁচিশ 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 লিটার।
দুই বেলা দিয়ে পঁচিশ লিটার দুধ পাচ্ছেন।
বেশি খায় লাভ নাই, যেটুকু আছে ওইটুকুই।
পঁচিশ লিটার দহন করে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, দহন করে দিব। অবশ্যই দুধ করছি যখন দোয়া দিব না, এক কেজি এদিক ওইদিক হলে লোক মানবি, তাই বলি পাঁচ কেজি হলে তো আমাকে মারবি নাকি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই জন্য দাদা।
অবশ্যই এক আধ কেজি এদিক ওদিক হতে পারে, এক দুই কেজি।
হ্যাঁ, এইডি এইডি
কেমন দাম রাখবেন এটার?
এটি দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই সর্বশেষ যে গাভীটি নিয়ে আসছেন সিরিয়ালের চার নাম্বারে, এটা কি জাতের?
আমার প্রত্যেক অ্যাডেই তো একটা নেশা আছে দাদু, পানির দামে গায়ে দিয়া, বুঝেননি?
হুম,
এতক্ষণ তো মেলা দামের দেখালাম, দর্শক ভাই কবি না আজিম ভাই তো পানির দাম কমে গেল, এই জন্য দর্শক ভাই আগে ধার ভান্ডার দেখান, তারপর পানির দামে দিয়ে দিচ্ছি আজ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ পানির দামে।
পানির দামে দেবেন এই গাভীটা।
এই দেখেন, দেখেছেন এরম টান দিলে কেজি কেজি বাড়ে, এরম করলে হবে। মা বোন সবার আছে, দুধ দহন করতে হবে এইভাবে দাদা।
এটা দাঁতে কয়টা ভাই?
এ দাঁতে আছে চার দিন, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁত। দুধ কেমন পাচ্ছেন?
দুধ আছে দুই বেলা দিয়ে দাদা ভাই, কোনো দর্শক ভাই নিলে বিশ লিটার দোয়া দিব গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাচ্চার বয়স বারো দিন, ওই দশ দিনের রানী বাচ্চা হয়েছে, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটি বাচ্চা, বকনা
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা সহ দেখতে পাচ্ছেন, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে দাদা।
কেমন দাম নেবেন এটার?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দাম দর বেশি চাবো না, পানির দাম এক লাখ পঁচাশি।
হুম, এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ, নিতে পারবে দাদা, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
গরুটা দেখাই দেন, খুব ভালো গরু।
আচ্ছা আচ্ছা, তো আপনার কালেকশনে এই গরুগুলোই ছিল,
হ্যাঁ, এই কালেকশন আরো তিনটে ছিলি বেশি এলাইছি দাদা।
আরো তিনটে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সকালবেলায় তিনটে বেশি। আরে দেখেন, এই ঠেক দিয়া নাই কিন্তু দাদু। দেখছেন আমার গরু সব গৃহস্থর বাইরে থেকে আনা, দেখেছেন? এই দেখেন, মানে টান দিলে বেলুন। আর অনেক লোকের গরু আছে পালানের জায়গায় একটু ফাট ফাট করে, মানে দুই একদিন ধরে ঠেক। Five seven four seven six three দাদা, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।